নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন আইপিও নিয়ে, যার নাম Regal Resources Limited I P O. কোম্পানিটির বিষয়ে প্রথমে বলে দেওয়া যাক কিছুটা। দু হাজার বারোতে কোম্পানি ইনকর্পোরেটেড হয়েছিল, প্রধানত ভুট্টা আর ভুট্টা জাতীয় দ্রব্য তৈরি করে। এবারে প্রথমে আলোচনা করবো আমরা সোয়াট অ্যানালিসিস। সোয়াট অ্যানালিসিসের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোম্পানির বর্তমান অবস্থা কি আছে আর ভবিষ্যৎ সম্ভাব্য কি হতে পারে। তো কোম্পানিতে আর যদি আপনি টাকা লাগান আইপিওতে, তো কেন লাগাবেন? লিস্টিং গেনের জন্য না লং টার্মের জন্য? প্রত্যেকটা জিনিস আজকে ভিডিওতে আলোচনা করব, তাহলে শুরু করা যাক। সোয়াট অ্যানালিসিসে প্রথম একটা কথা বলে দেওয়া যাক যে কোম্পানির বর্তমান অবস্থা কি আছে, কোম্পানির স্ট্রেংথ কি আছে, যেটাতে কোম্পানির পাওয়ার সবচেয়ে বেশি পরিমাণে দেখা যাবে। ভুট্টা চাষের প্রধান এলাকাগুলির কাছাকাছি কিন্তু কোম্পানির কারখানা আছে, যার ফলে এদের কাঁচা মালটা পেতে এদের খরচাটা অনেক কম করতে হয়। তারপরে আছে কোম্পানিতে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্টের ভ্যারিয়েশন আছে। ভুট্টার স্টার্চ, ভুট্টার আটা, icing sugar, custard powder, baking powder সহ বিভিন্ন রকমের প্রোডাক্ট ভুট্টা জাতীয় কোম্পানি তৈরি করে থাকে। এছাড়াও আছে কোম্পানির অনেক অভিজ্ঞ প্রবর্তক এবং পেশাদারদের একটি পুরো টিম, যারা কোম্পানির দ্রুত বৃদ্ধি এবং প্রসারে সহায়তা করে চলেছে। এছাড়াও কিন্তু কোম্পানির আরওই এবং আরওসি এর তার সমজাতীয় আদার আদার কোম্পানির তুলনায় তালিকাভুক্ত যা কিছু আছে তার তুলনায় কিন্তু অনেক বেশি। এছাড়া কি আছে না, কোম্পানির একটি ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট, বর্জ্য জল শোষণ শোধন প্ল্যান্ট এবং জিরো লিকুইড ডিসচার্জ ইউনিট রয়েছে, যেটা যথেষ্ট পরিমাণে কিন্তু প্লাস পয়েন্ট, অর্থাৎ স্ট্রং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবারে দেখবো আমরা কোম্পানির উইকনেস কি কি আছে। উইকনেস আছে প্রধানত কোম্পানির ঋণ থেকে ইকুইটি অনুপাত এবং সমজাতীয় তালিকাভুক্ত কোম্পানিগুলির তুলনায় বেশি, অর্থাৎ কোম্পানির উপরে কিন্তু ঋণ যথেষ্ট পরিমাণে আছে। এছাড়া আরেকটা জিনিস আছে, এটা কিন্তু কিছু লিমিটেড কাস্টমারদের উপর ডিপেন্ড করে থাকে যারা এর প্রোডাক্ট কেনে, আর তাদের উপরেই কিন্তু মানে এর বিস্তারটা আছে, অর্থাৎ এটা কিন্তু খুব বেশি পরিমাণে ওভার কাস্টমার বা সেরকম জাতীয় কিছু নেই, বেশি সংখ্যক এর গ্রাহক আছে বা সেরকম কিন্তু কিছু নয়। এছাড়া আছে কোম্পানির বিক্রয় কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে আছে কেন্দ্রীভূত। তারপরে আছে কোম্পানির একজন প্রবর্তকের বিরুদ্ধে বর্তমানে কিন্তু একটি আইনি প্রক্রিয়া চলছে। কাঁচামাল বিশেষ করে ভুট্টার সরবরাহ কিন্তু ঋতুভিত্তিক, এটা মাথায় রাখতে হবে, এবং আবহাওয়ার উপরেই নির্ভরশীল। আপনাদের জন্য অপরচুনিটি কি কি আছে? Company modified cornstarch, cornflour, baking powder এবং আইসিং সুগারের মতো ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের সম্প্রসারণের সুযোগ পাচ্ছেন। কোম্পানি রপ্তানি বাজারগুলিতে বৃদ্ধি এবং নতুন গ্রাহক ও শিল্প খাতে প্রবেশের সুযোগ পাচ্ছে। কোম্পানি তার ক্রাশিং ক্ষমতা বৃদ্ধি করছে, যা উৎপাদন বৃদ্ধির সুযোগ সৃষ্টি করে। ভারতের এগ্রি ভ্যালু চেনে বিনিয়োগ বাড়ার ফলে কোম্পানির বৃদ্ধির সুযোগ রয়েছে।
এছাড়া আভ্যন্তরীণ গবেষণা, উন্নয়ন ও প্রক্রিয়াজাত খাবার উদ্ভাবনের সুযোগ রয়েছে। থ্রেটস কি কি আছে? ভুট্টার দামের তীক্ষ্ণ অস্থিরতা কোম্পানির লাভজনকতাকে প্রভাবিত করতে পারে। এছাড়াও কিন্তু বাজারে অন্যান্য আগে থেকে যারা ভালো কোম্পানি প্রতিষ্ঠিত আছে তাদের সঙ্গে কিন্তু এর কম্পিটিশন রয়েছে। প্রবর্তকের বিরুদ্ধে চলমান মামলা এবং ভবিষ্যতে নিয়ন্ত্রক পরিবর্তনগুলি ঝুঁকি তৈরি করতে পারে। প্রথমেই বলবো ফেস ভ্যালু আছে পাঁচ টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড আছে ছিয়ানব্বই টাকা থেকে একশো দু টাকা। এক লটে আপনি পাবেন একশো চুয়াল্লিশটা শেয়ার। টোটাল আইপিওটা অনেকটাই ছোট, মাত্র তিনশো ছ কোটি, যার মধ্যে দুশো দশ কোটি থাকবে ফ্রেশ ইস্যু, বাকিটা কিন্তু অফার ফর সেল। বিএসই এবং এনএসই দুটোতেই আইপিওটি লিস্টেড হচ্ছে। ওপেনিং ডেট আছে বারোই অগাস্ট, ক্লোজিং ডেট আছে চোদ্দই অগাস্ট। আইদার আপনি আপনার টাকা ফেরত পাবেন অথবা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে উনিশে অগাস্ট, লিস্টিং ডেট আছে কুড়ি অগাস্ট। এক লটে আপনি পাবেন একশো চুয়াল্লিশটা শেয়ার, যার জন্য আপনাকে দিতে হবে চোদ্দ হাজার ছশো অষ্টআশি টাকা। ম্যাক্সিমাম আপনি রিটেলে তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে এক লক্ষ নব্বই হাজার নশো চুয়াল্লিশ টাকা। স্মল এইচআর মিনিমাম ক্যাটাগরিতে চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দু লক্ষ পাঁচ হাজার ছশো বত্রিশ টাকা। স্মল এইচআর ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি আটষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য দিতে হবে ন লক্ষ আটানব্বই হাজার সাতশো চুরাশি টাকা। এছাড়া বিগ ক্যাটাগরিতে উনসত্তর লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য দিতে হবে দশ লক্ষ তেরো হাজার চারশো বাহাত্তর টাকা। কোম্পানির অ্যাসেটস এর রেভিনিউ চেক করবো। দু হাজার তেইশে ছিল কোম্পানির অ্যাসেটস তিনশো একাত্তর কোটি, চব্বিশে দাঁড়ায় পাঁচশো পঁচাশি কোটি, পঁচিশে দাঁড়ায় আটশো ষাট কোটি। অ্যাসেটস বেড়েছে, খুবই ভালো ব্যাপার। টোটাল ইনকাম কোম্পানি দু হাজার তেইশে ছিল চারশো অষ্টাশি কোটি, পঁচিশে দাঁড়ায় সরি চব্বিশে দাঁড়ায় ছশো এক কোটি, পঁচিশে দাঁড়ায় নশো আঠারো কোটি, এটাও ভালো ব্যাপার। প্রফিট আফটার ট্যাক্সও বেড়েছে, দু হাজার তেইশে ছিল ষোলো কোটি, চব্বিশে দাঁড়ায় বাইশ কোটি আর পঁচিশে দাঁড়ায় সাতচল্লিশ কোটি। ইবিটাও আছে দু হাজার তেইশে ছিল চল্লিশ কোটি, চব্বিশে দাঁড়ায় ছাপান্ন কোটি, পঁচিশ দাঁড়ায় একশো বারো কোটি, যেটা যথেষ্ট পরিমাণে পজিটিভ দিক আমি দেখতে পাচ্ছি। কোম্পানির নেট ওয়ার্থও কিন্তু বেড়েছে, দু হাজার তেইশে ছিল একশো চার কোটি, চব্বিশে দাঁড়ায় একশো ছাব্বিশ কোটি, পঁচিশে দাঁড়ায় দুশো পঁয়ত্রিশ কোটি, যেটা খুবই খুবই ভালো ব্যাপার। কোম্পানি কিন্তু টোটাল বরোয়িংও যথেষ্ট ভালো পরিমাণে আছে। দু হাজার তেইশে ছিল একশো অষ্টআশি কোটি, চব্বিশে দাঁড়ায় তিনশো সাতান্ন কোটি, আর পঁচিশে দাঁড়ায় পাঁচশো সাত কোটি। অর্থাৎ অ্যাসেটস এর তুলনায় কিন্তু বরোয়িং যথেষ্ট পরিমাণে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। চেক করবো, আরওই আছে twenty twenty point two five percent, R O C আছে fourteen point one one percent, যথেষ্ট ভালো। ডেপ্ট টু ইকুইটি আছে টু পয়েন্ট জিরো এইট, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তার বিষয়, ওয়ানের নিচে থাকলে ভালো হয়, অর্থাৎ কোম্পানির কিন্তু উপরে লোন বড্ড বেশি পরিমাণে আছে, যেটা কমালে ভালো হবে। আর এনডাব্লিউ আছে twenty point two five percent, PAT margin আছে five point one nine percent, EBITDA margin আছে twelve point three two percent, R price to book value six point one eight. Company যেহেতু ফ্রেশ ইস্যু অনেক বেশি আছে, তো আশা করছি কোম্পানি তার টোটাল যে কোম্পানির লোন আছে এটা আশা করছি কোম্পানি শোধ করার চেষ্টা করবে। E P S pre I P O five point eight zero, post I P O four point six four, P আছে seventeen point five eight pre I P O, post I P O twenty one point nine eight. P R E P S দুটোই কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে। গ্রে মার্কেট প্রিমিয়াম আজকের দিনে চলছে কিন্তু তেইশ টাকা, যেটা আপনাকে twenty two point five five percent অর্থাৎ এক লটে এক লটে তিন হাজার তিনশো বারো টাকা আপনাকে প্রফিট দিতে পারে। আর সাবস্ক্রিপশন রেট, যেহেতু এটা খুবই ছোট আইপিও, খুবই মানে খুবই ছোট আইপিও, মাত্র তিনশো কোটির আইপিও, তো এটা সেই জন্য অলরেডি ওভার সাবস্ক্রাইব, অর্থাৎ আজকের দিনেতে এটা থ্রি পয়েন্ট সেভেন থ্রি মানে তিনশো তিয়াত্তর পার্সেন্ট সাবস্ক্রিপশন অলরেডি পেয়ে গেছে। তো এটি ভালো সাবস্ক্রিপশন পেতে চলেছে, ওভার সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। আপনারা অ্যাপ্লাই করলেও পাবেন কিনা তার কোনো ঠিক নেই, তাও করবেন, যদি পেয়ে যান তাহলে অতি অবশ্যই একটি ভালো লিস্টিং গেইন দিতে চলেছে। তো এই ছিল আইপিওর অ্যানালিসিস, আশা করছি ভালো লেগেছে, বুঝতে পেরে গেছেন। প্রত্যেকটি প্যারামিটার দেখে শুনে অ্যাপ্লাই করবেন যদি করেন, যদি না করেন তাহলে কেন করবেন না সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।